আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একটি সামুদ্রিক মাছের রেসিপি, পমফ্রেট মাছের রেসিপি। আমি এখানে পমফ্রেট দোপেয়াজা বানাচ্ছি। আপনারা পুরো ভিডিওটা দেখুন আমি কীরকম বানাচ্ছি। আর এটা আপনাদেরকে বলে দিই, এটা অসাধারণ খেতে লাগে, একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবেন। গ্যাস জ্বেলে নিলাম। এখানে আমি পমফ্রেট মাছগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর অবশ্যই পমফ্রেট মাছ যখন বাজারে কেটে কাটিয়ে আনবেন বা বাড়িতেই কাটেন, একটুখানি করে গাগুলো চিড়ে দেবেন, তাহলে ওর ভেতরে মশলা ঢোকে। এখানে অল্প একটু তেল দিলাম, দিয়ে পেঁয়াজ দু পেঁয়াজ আর পেঁয়াজটা আমি ভেজে তুলে রাখলাম, হালকা করে হাই ফ্লেমে হালকা করে ভেজে রাখলাম। এরপরে আরও কিছুটা তেল দিলাম, সাদা তেলেই পুরো রান্নাটা হবে সাদা তেলে। এরপরে পমফ্রেট মাছগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার পমফ্রেট মাছগুলো সবেরই গায়েতে ওরকম আমি কাট করে নিয়েছি, তাহলে এর ভেতরে মশলাগুলো ঢোকে। আর পমফ্রেট মাছ আপনারা ননস্টিক কড়াইয়ে করার চেষ্টা করবেন। এখানে আমি এক চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ আপনার দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিশিয়ে একটা পেস্ট বানিয়ে রাখলাম। এরকম করে বাটিতে আগে থেকে আপনারা যদি মিক্সটা বানিয়ে রাখেন, এতে রান্নার টেস্টও আসে আর আপনার মানে সব কিছু মশলাগুলো একসঙ্গে পড়লো রান্নাতে, একটা একটা করে দেওয়ার থেকে ওটা সুবিধা। এবারে মাছগুলো দেখুন আমি খুব হালকা করে মানে ব্রাউন করে ভেজে নিচ্ছি। দেখুন আমার মাছ ভাজা কমপ্লিট। আমি এরপরে কড়া থেকে তুলে নিচ্ছি। আর এরকম গোল্ডেন ব্রাউন করে আপনারা ভাজবেন। আর জানেন পমফ্রেট মাছ যারা খেয়েছেন জানেন অবশ্যই যে একটু নরম মাছ, এটা হাই ফ্লেমে আপনারা ভাজবেন। এখানে আমি গোটা গরম মশলা আর এক চামচ দিয়েছি গোটা জিরে। তারপরে দিলাম একটু পেঁয়াজ বাটা, এখানে দুটো পেঁয়াজ বাটা আছে, পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচ্ছি। এরপরে আমি টমেটো দিলাম একটা কুচিয়ে রেখেছিলাম, আর ছ সাতটা কাঁচা লঙ্কা, অল্প লবণ দিলাম এক চামচের মতো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব ঢাকা দিয়ে। দেখুন মশলা কষানো হয়ে গেছে পেঁয়াজটা। এরপরে আমি মশলার পেস্টটা দিয়ে দিলাম, যেটা বাটিতে আমি রেডি করে রেখেছিলাম। ওটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে কষিয়ে নেব।
আর আমি এখানে এক চামচ টক দই ফেটিয়ে ভালো করে রাখছি, এটা আমি দেবো। দেখুন মশলা প্রায় কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। এরপরে গ্যাসটা কমিয়ে আমি টক দইটা দিলাম। অবশ্যই আমি যেগুলো আপনাদেরকে বলছি এরকম টিপসগুলো আপনারা ফলো করবেন, তাহলে রান্নার টেস্ট ভালো আসবে। টক দই দিয়ে অবশ্যই এরকম নাড়া দেবেন। আরও দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখলাম। দেখুন এরপরে মশলাটা পুরো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি যেগুলো ভেজে রেখেছিলাম। এরপরে আমি মাছগুলো দিয়ে দিলাম। অবশ্যই অল্প একটু জল দেবেন। দেখুন গ্যাসটা একটু কমিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। দেখুন মাছটা প্রায় হয়ে গেছে। এরপরে আমি অল্প একটু ধনে পাতা দেবো, কুচনো ধন ধনে পাতা দিয়ে আরও এক মিনিট ঢাকা দিয়ে রাখলাম। গ্যাস বন্ধ করে দিলাম। এরপরে দু মিনিট পরে ফিরে এলাম। দেখুন কত সুন্দর একটা কালার এসছে। আর মাছটা এরকম করে আপনারা একবার পমফ্রেট মাছ বানিয়ে দেখবেন, এটা খুবই ভালো লাগে। আর বাড়িতে কোনো গেস্ট এলে বা বাড়ির বাড়ির লোকেদেরকে একবার বানিয়ে খাইয়ে দেখবেন। রান্নাটা এখানেই শেষ করলাম। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।